হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছে। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন: মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তবে তিন প্রতিবন্ধীদের জন্য সকল জেলা। পোস্ট সহকারী হিসাব কর্মকর্তা, পদের সংখ্যা হল 19 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এমকম, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ স্নাতকোত্তর অথবা 3 বছর অভিজ্ঞতা দরকার, 3 বছর অভিজ্ঞতা, বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের স্নাতক, এটার জন্য শিক্ষাগত যোগ্যতা। সহকারী হিসাব কর্মকর্তার জন্য গ্রেড হলে যায় 11তম গ্রেড। সহকারী কাম তত্ত্বাবধায়ক এটা 37 জন নেবেন। এটা আপনাদের দ্বিতীয় বিভাগের বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানের স্নাতক, বিএসসি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি। এটা গ্রেড 12তম। উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন 14 জন, পদের সংখ্যা হলে যায় 14, গ্রেড 14তম গ্রেড, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চ বিভাগীয় সহকারী হিসাব এটা 15 জন, এটা বিকম ডিগ্রি, বাণিজ্য বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য, এটা গ্রেড 14। নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 14, ন্যূনতম এইচএসসি পাস, টাইপে পূর্তি গতি আপনার 30 এবং 20।
অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 13 জন। টাইপিং প্রতি গতি ইংরেজি 30 এবং বাংলা ইংরেজি 30 ও 20। এরা এসএসসি বাণিজ্য। এটা দেখে আসে আবেদনের শুরু কবে। অনলাইনে আবেদন শুরু 27 মে 2024 সকাল 10টায়। অনলাইন আবেদনের শেষ তারিখ 13 জুন 2024 বিকাল 5টায়। অবশ্যই ছবির সাইজ 300 300 300 এবং সিগনেচার 300 80 আপলোড করবেন। ছবিতে আপনার 100 কেবির উপরে হবে না এবং সিগনেচারে 60 কেবি। অবশ্যই আপনার যারা আবেদন করবেন অবশ্যই টাকা পেমেন্ট করবেন। 1 থেকে 2-এর জন্য 300 টাকা, টেলিটক চার্জ 35 টাকা সহ 335 টাকা, 3 থেকে 6 200 টাকা, টেলিটক চার্জ 23 টাকা, 223 টাকা। 72 ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্ট করবেন। পেমেন্টের নিয়ম Bfidc space user ID দিয়ে সেন্ড করবেন 16222-তে। আপনাদের একটা SMS দেওয়া হবে, SMS এর মাধ্যমে আপনি পিনকোড দেওয়া হবে। পিনকোড আবার Bfidc লিখবেন, স্পেস দেবেন, তারপর ইএস লিখবেন, স্পেস দেবেন, তারপর পিনকোডটা বয় অন আবার সেন্ড করবেন 16222, তাহলে আপনার আবেদন হয়ে যাবে। এখানে আপনাদের নিয়ম দেওয়া আছে, আপনারা অবশ্যই নিয়ম ফলো করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।